একশো শতাংশ প্র্যাকটিক্যাল কম্পিউটার ট্রেনিং এর জন্য শান্তিপুরে একমাত্র ঠিকানা ভারত সরকার অনুমোদিত ইন্দিরা গান্ধী কম্পিউটার একাডেমি। কম্পিউটারের বিভিন্ন সার্টিফিকেট ও ডিপ্লোমা কোর্সে ভর্তি চলছে।
বাসন্তী দেবীর সাথেই শান্তিপুরে এই প্রথম পূজিতা হলেন দেবী বগলামুখী। শান্তিপুর শহরের অন্তর্গত গোবিন্দপুরের সুকান্তপল্লী অঞ্চলে দিলীপ পালের বাড়িতে এবছরই প্রথম পরিলক্ষিত হল রামনবমীর দিনে বগলামুখী মাতার আরাধনা। উৎসবের শহর শান্তিপুরে একের পর এক উৎসবের মাঝে কোথাও বগলামুখী মাতৃ আরাধনা পরিলক্ষিত হয় না বলেই বিশেষ সূত্রের খবর। তবে সনাতনীয় শাস্ত্রীয় ব্যাখ্যা অনুসারে জানা যায়, বগলামুখী দেবী বা দেবী বগলা হলেন দশমহাবিদ্যা দেবীমণ্ডলীর অন্তর্গতা অন্যতম দেবী। তিনি ভক্তের শত্রু নাশের দেবী বলেই পরিচিতা। তার অস্ত্র মুদগর বা মুগুর। উত্তর ভারতে তিনি পীতাম্বরী নামেও পরিচিতা।
প্রদীপ দিলীপ পাল।
নমস্কার, আমি দিলীপ।
হ্যাঁ, এবার এই পুজো এই বছর আপনি প্রথম করছেন, কে কি কারণে হঠাৎ শান্তিপুরে এই বাড়িতে আপনি পুজোটা করছেন বা কত দিন ধরে করছেন, কি ভেবে করছেন, যদি একটু সবাইকে জানান।
এই পূজাটা তৃতীয় বছরে পা দিল। তা বগলামুখী মায়ের পূজাটা আর দুর্গা উৎসবটা আমাদের এবছর একটা পারিবারিক মানসিক ছিল, সেই হিসাবে আমরা এটা করছি। আর মায়ের বগলামুখী মায়ের পুজোটা তৃতীয় বছরে পা দিয়েছে। প্রথম দু বছর আমরা ছবি দিয়েই পূজাটা করেছি। তা পরবর্তী এসে ভাবলাম যখন ছবি দিয়ে পূজাটা করি, তা এবছর আমরা মূর্তি দিয়ে পূজা করেছি। এবার এই মূর্তি করার জন্য অনেক মানে পালের কাছে যেটা আমরা গিয়েছি, কিন্তু সবাই করতে চায়ও না। আর এইরকম পুজো মূর্তি করে হয়ও না বললেই চলে, মানে আমাদের জ্ঞান সত্ত্বে হয় মানে দেখিনি। তা যাই হোক, ব্রাহ্মণের নির্দেশে আমরা মূর্তি তৈরি করে এবার পুজোটা করেছি। তা এবার পুজো করাটা শব্দের অর্থ আমি ধর্মের দিকটা বলতে পারবো না, তবে মনের দিকে একটা শান্তি সেটা আমি বলতে পারি। কারণ ধর্মে কী লেখা আছে আর কি লেখা নাই অতটা অধ্যয়ন অধ্যাপনা আমার নেই। তবে পুরোহিতের মানে পরামর্শ অনুসারে আমরা এই পুজোটা করেছি। আমার
বগলামুখী শব্দটি বগলা অর্থাৎ ধরা এবং মুখ এই দুটি শব্দ থেকে উৎপন্ন। এই শব্দটির অর্থ যিনি মুখ থেকে কোনো কিছুর নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নিতে সমর্থ। বগলামুখী দেবীর গাত্রবর্ণ সোনালি ও তার বস্ত্রের বর্ণ হলুদ। তিনি হলুদ পদ্মে ভরা অমৃতের সমুদ্রের মাঝে একটি হলুদ সিংহাসনে বসে থাকেন। তার মাথায় শোভা পায় অর্ধচন্দ্র। যদিও দুটি পৃথক বর্ণনার একটিতে তাকে দ্বিভুজা ও অন্যটিতে তাকে চতুর্ভুজাও বলা হয়েছে। এই মূর্তিকে সৌম্য মূর্তি হিসাবে ধরা হয়। বগলামুখী মাতার দক্ষিণ হস্তে থাকে গদা এবং অন্য হাতে তিনি শত্রুর জিহ্বাটি টেনে ধরে থাকেন।
জিজ্ঞেস করবো প্রথমেই যে কি কি পদ্ধতিতে এই পুজো করা হয়, অন্য অন্য পুজোগুলোর থেকে পার্থক্যটা কি যদি একটু বলেন।
পার্থক্য এই ঠাকুরের বিরাট কিছু নেই, পার্থক্য মোটামুটি সব পুজোর মতনই, তবে এটা পুরোটাই তন্ত্রোক্ত মতে পুজো। এটা দশ মহাবিদ্যার যিনি অষ্টম মহাবিদ্যা শ্রী মা বগলা। তা এখানে এক আসনে মায়ের পুজো হয় এবং এদের যেটা বিশেষত্ব হচ্ছে, মানে এই মায়ের যা বিষয় টোটালটাই মানে হলুদ নিয়ে যাবতীয়, মানে হলুদ রংটার কথা আমি এখানে বলতে চাইছি। এখানে সমস্তটাই হলুদের উপরে এনার প্রাধান্যটা বেশি। পুজো এনাদের ষোড়শোপচারের মাধ্যমে এবছর মূর্তি করে প্রথম পুজোটা হচ্ছে। এর আগে এনাদের পুজো হতো ছবির মাধ্যমে বা চিত্রের মাধ্যমে ছবি পুজোটা হতো। এবং এনাদের একটি বিশেষ বিশেষত্ব হচ্ছে এনাদের এক হাজার আটটা বিল্লপত্র মানে মানে কর মানে যেটাকে কলকে ফুল বলা হয়, সেই ফুলটা দিয়ে ওনাদের আহুতি প্রদান করে হোমটা হয় এবং সেটা এক আসনে বসেই করানো হয়। এই বিশেষত্ব, এবং একদিনেই পুজোটা সম্পন্ন করানো হচ্ছে। এই হলো এই হলো ব্যাপার।
আচ্ছা, কটায় স্টার্ট করেছেন এবং শেষ হবে কটায়?
পুজোটা আমি শুরু করেছি সকাল নটায়, পুজোটা শেষ হতে হতে অন্তত বিকেল চারটে বাজবে।
বিকেল চারটের আগে কিছুতেই হবে না?
না না।
আচ্ছা আচ্ছা। আর বিল্লপত্র হোমে কটা লাগে বা হোমটা কখন হবে, যজ্ঞটা হতে কতক্ষণ সময় লাগে?
যজ্ঞটা হতে মোটামুটি আড়াই ঘন্টা মতো লাগবে। আমরা তিনজন পুরোহিত বসবো।
তিনজন পুরোহিত। আপনার নাম পরিচয়?
আমার নাম Supradip Bhaduri.
আমি রমেন্দ্রনাথ চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গৌতম চক্রবর্তী।
আমি গৌতম চক্রবর্তী।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি কালনা।
বগলামুখী মাতৃমূর্তিকে পীতম্বরা দেবীও বলা হয়। তিনি মানুষের গুণকে বিপরীত মেরুতে অবস্থান করাতে পারেন বলে সনাতনীদের ধারণা। যেমন তিনি বাক্যকে নিস্তব্ধতায়, জ্ঞানকে অজ্ঞানে, শক্তিকে শক্তিহীনতায়, পরাজয়কে জয়ে রূপান্তরিত করতে সক্ষম। তবে পশ্চিমবঙ্গের কলকাতার বরাহনগরে বিটি রোডে এই দেবীর মন্দির পরিলক্ষিত হয়।
কেমন লাগছে, কি বার্তা দেবেন সবাইকে? বিশেষ করে বগলামুখী মায়ের আরাধনা কিন্তু খুব একটা চোখে পড়ে না, বিশেষ করে আমরা যেটা খবর নিয়েছি এই প্রথম আপনাদের বাড়িতে পুজো হচ্ছে শান্তিপুরের মধ্যে, সেটা নিয়ে কি বলবেন?
বগলামুখী মায়ের পুজোটা আমার মেয়ের জন্য করা।
আচ্ছা।
এবার আমার এই ব্রাহ্মণ কাকাকে বলেছিলাম, তখন উনি বলছিল যে আমার এই ব্রাহ্মণ মানে উনি দেখেছিল আমার মেয়েকে একটু মাঙ্গলিক দোষের জন্য বলছিল একটু পুজো দিতে, সেই ব্যাপারে আমরা দিয়ে এটা ভালো উপকার পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম একবার বলবেন?
সরস্বতী পাল।
আচ্ছা, আপনার নাম জানতে চাইছি।
প্রিয়াঙ্কা পাল।
মানে আপনি কি এই বাড়ির মেয়ে নাকি?
হ্যাঁ, এই বাড়ির মেয়ে।
আচ্ছা, কি বার্তা দেবেন আজকে, কেমন লাগছে একটু যদি বলেন?
এবার ভালো তো লাগছে, সবাইকে নিয়ে, পাড়া প্রতিবেশী যত আছে সবাইকে নিয়ে একটা পুজোর মধ্যে এত আনন্দ করে সবারকে নিয়ে একটা থাকা, এটা সত্যি খুব ভালো লাগছে। পাঁচ
আপনি আপনার নাম বলুন।
আমার নাম কাজল সরকার।
আপনি কি এই বাড়িরই? কি কি বার্তা দেবেন আজকে, কেমন লাগছে যদি বলেন?
আমি এই বাড়ির জামাই। আর বাসন্তী দুর্গা পুজোটা এবার প্রথম হলো। আর এই কদিন আমাদের প্রচণ্ড আনন্দ হয়, সবাই মিলে, পাড়া প্রতিবেশী সবাই মিলে আমরা একসঙ্গে থাকি, মানে একদম পঞ্চমী ঠাকুরানা থেকে শুরু করে বিসর্জন পর্যন্ত খুব আনন্দ।
আচ্ছা, আপনার অ্যাড্রেস কি আছে, কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমার হলো গোবিন্দপুর কালীবাড়ি।
রাহুল পাল।
কি বার্তা দেবেন, কেমন লাগছে যদি বলেন?
খুবই ভালো লাগছে। আর এটাই বলবো, প্রথম দু বছর এক দিন করে হতো, বাট এবার পাঁচ বছর, এই তৃতীয় বছরে পাঁচ দিন হচ্ছে। সবাই মিলে খুব আনন্দ করছি এবং পাড়া প্রতিবেশী সবাই সাথেই আনন্দ হচ্ছে, এটাই বলবো আর।
এটা আমাদের বাড়ির একটা রেওয়াজ যে পাড়ার সবাইকে নিয়ে চলা, পাড়ার সবাইকে নিয়ে একত্রিত হয়, এই জিনিসগুলো এখন নষ্ট হতে চলছে। সেইটা মনের দিকে শান্তি বলতে আমরা চাই যে পাড়ার লোককে পাঁচটা দিন একত্রিত আনন্দ করা, ফুর্তি করা, মনের যত কালিমা, যত ক্লেশ, এগুলো পাড়ার সাথে যা যে কোনো লোকের সাথে যদি থেকেও থাকে, সেইটা এই সময় জানি আমরা এই ক্লেশটা দূর করে সবাইকে একটা ভ্রাতৃত্ববোধ তৈরি করতে পারি এবং সবাইকে নিয়ে এই ভ্রাতৃত্ববোধ নিয়ে জানি সবাই একত্রিত থাকতে পারি, এই প্রচেষ্টা দিয়ে এই পূজাটা।
আর একটা প্রশ্ন করব যে পুজোর বিসর্জন অর্থাৎ মায়ের বিসর্জন কোন দিন হয় আপনাদের?
আমাদের মানে দশমীতে বিসর্জন হবে।
বাসন্তী পুজোর সাথেই বগলামুখী বিসর্জন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, জানতেই পারলেন এবং বুঝতেই পারলেন একটা যে ভ্রাতৃত্ববোধ জাগানোর জন্য পাড়ার সবাইকে নিয়ে একটা বৈচিত্র্যের মধ্যে ঐক্য, একটা সম্প্রীতি তিনি বার্তা দিলেন এই পুজো থেকে। ধন্যবাদ আপনাদের প্রত্যেককে আমাদের ওরিয়েন্ট নদিয়া নিউজ চ্যানেলে। আপনার নাম বলবেন আর একবার?
দিলীপ পাল।
অনেক ধন্যবাদ। কোন জায়গায় এটা অ্যাড্রেস কি আছে?
এটা গোবিন্দপুর সুকান্ত পল্লী।
অনেক ধন্যবাদ।